আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে তামজিদের ভাত খোলা দেখুন, যখন মুম্বাইয়ে ছিলাম তামজীদ আমাদেরকে ভাত খুলে দিচ্ছিল।
আমাকে দাও, আমাকে, এটা আমার,
না তুমি বাবা না।
আমাকে ভাত দাও, খালি পাপাকে দিলে হবে?
ভাত খাও।
বাহ বাবা, আর ওই মাটনটা দাও, মাটনটা।
মেয়েটাও দিয়েছি। গম।
গম নাই, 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 গম নেই,
গরম গরম
না গম নাই।
গম নাই। হ্যাঁ, খেপা খেয়ে দিলু।
সেটা তো ভালো নেবো।
না
আর দিন আর নেবো না আমি,
আর নিবে না পাপা।
আমি নেবো না বলছি তো। মোবাইলটা দাও বাবা, মোবাইলটা দাও।
লয়।
কি ছন্দ লরি, বাবা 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 বাবা। ওদিকে চল, বলো ওদিকে চলো, চলো। কারেন্ট চলে গেছে। কি ছন্দ লরি, রাগ করেছ? আচ্ছা না,
দুধ
দুধ পড়ে গেছে। হ্যাঁ, লরিটার বুদ্ধি না,
দুধটা পড়ে দে,
লরিটাকে বকছে দুধটা পড়ে গেছে বলে। ওরে বাবারে, ফেলে দিলা
দুধটা ফেলে দে তো।
লরিটা।
ওইটা খুব লম্বা।
খুব বোমপাস, হ্যাঁ খুব বোমপাস, বুদ্ধি নাই তাই না? হ্যাঁ, তামজিদের সোনার বুদ্ধি আছে, তোমার বুদ্ধি নাই।
পাপা মারতে আছে তোকে। পাপা মায়
তোকে পাপা মারতে যাচ্ছে বাবা। ঠিক আছে, আমি মুছে দিব মনা।
মা গানটা এখানে বসে
আচ্ছা ঠিক আছে,
গান আছে।
পরে মুছতে হবে না। ঠিক আছে, নিয়ে এসো, আমি কেচে দিব। তুমি ওরে বাবা, ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, আমি কেচে দিব গামছাটা, দাও সরে এসো।
মা দুটো দেখি।
হ্যাঁ, দুধটা দেখতে হবে, দাও, মুছে গেছে, দাও দাও দাও, রেখে দিই। ঠিক আছে, বসো, তুমি বসো, তুমি দুধ হরলিক্স খেয়ে নেবে। হ্যাঁ বসো।
খাবো
কি বললে? লরি আছে না, লরি আছে, এই দেখুন লরি।
না ওইটা দুধ ফেলে দিয়েছে।
আচ্ছা, লরিকে মারবো। কি সুন্দর, তুমি দেখলা তুমি? হ্যাঁ, টানো টানো, এটাকে ধরো ধরো, এটাকে ধরো, হ্যাঁ এরকম করে টানো। তুমি জানো না? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওয়াও, নিয়ে এসো, নিয়ে এসো।
বাবা, লাইটিং জ্বলে ওটা।
তুলতে দেবো না।
বাবা, তুমি পারবে না। হ্যাঁ, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, তোমার পাটা সরাও, পাটা সরাও। হ্যাঁ, বাবা বাবা বাবা। আ আচ্ছা, আমাকে বলছে তুই জানিস না। বাবা রে, তুই বলতে হয় কি বলতে হয় না? তুই বলছো কেন আমাকে? তুমি তুই বলছো, তোমার সাথে খেলবো না। ওয়াও,
বাবা বাবা, তুই দেখলেন দেখলেন
এ হ্যাঁ, দেখলেন বলতে হয়। বাবা বাবা, টানো টানো টানো, জোরে টানো। ছেড়ে দাও, ছেড়ে দাও। ওয়াও,
আল্লাহ মামা আবার
ঢিচকু কোথা, ঢিচকু ঢিচকু,
দিগো দিগো দিগো।
মেরো না, মেরো না, মেরো না, ঢিচকু।
বাবা বাবাকে দিচ্ছি মেরেছি কিসা
বাবা, ভীষণ
আগে তুমি বাবা আগে গাদা নিয়ে আসো, তাই তুমি গাড়ি ডুবে।
অমনি করে মনে।